কথা একদিক থেকে সবাইকে জিজ্ঞাসা করতে থাকে যে অগ্নি কোথায় গিয়েছে, কিন্তু কেউ কথাকে বলতে চায় না। সবাই কথাকে সামলানোর চেষ্টা করে, কিন্তু কথা কোনো কথা তাদের শুনতে চায় না। কথা বুঝতে পারে অগ্নি তাকে না বলে কোথাও চলে গিয়েছে। এরপর আর কোনো উপায় না পেয়ে সবাই বলে দেয় যে অগ্নি কোথায় গিয়েছে। কথা বুঝতে পারে যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। কথা বলে, আমাদের এক্ষুনি ওখানে যেতে হবে, পাচক মশাই বিপদে পড়ে যাবে, না হলে ওনার যা মাথা গরম, উনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। অপরদিকে অগ্নি হোটেলে এসে দরজা ধাক্কাতে থাকে আর বাসুগুরুজি বাসুগুরুজি বলে চিৎকার করে ডাকতে থাকে। এদিকে রেচা আর রেচার কাকাই অগ্নিকে এরকম দেখে তারা খুব ভয় পেয়ে যায়। রেচা বলে, আমি বলেছিলাম না তোমাকে কাকাই, ওরা কীরকম দেখেছো তো, এখানে এভি চলে এসেছে। না না, আমাদের কোথাও লুকোতে হবে এখন, না হলে এভির সামনে যদি আমরা পড়ে যাই তাহলে আমরা শেষ হয়ে যাব। এদিকে অগ্নির আওয়াজ শুনে হোটেলের লোকজনেরা চলে আসে আর বলে, আপনি এভাবে আমাদের হোটেলে ঢুকে চিৎকার চেঁচামেচি করতে পারেন না, আর কোনো ব্যক্তির রুমের দরজা এভাবে ধাক্কাতে পারেন না। এদিকে তখনই কথারা চলে আসে। কথা এসে অগ্নিকে বলে, পাচক মশাই আপনি এখানে কি করছেন, কেন এলেন আপনি এখন এখানে, আপনি আমাকে বলে আসেননি কেন? অগ্নি বলে, কথা তুই কেন এখানে এলি, তোর না শরীরটা খারাপ ছিল, তুই কেন এলি এখানে বল? কথা বলে, আপনি যে আমাকে না বলে চলে এসেছেন পাচক মশাই, আপনাকে কীভাবে আমি বিপদের মুখে ঠেলে দিই বলুন? এদিকে সেই হোটেলের লোকগুলো বলতে থাকে অগ্নিকে, দেখুন আপনারা এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, এটা একটা হোটেল, এখানে আপনারা সিন ক্রিয়েট করলে সেটা কিন্তু ভালো হচ্ছে না, আমি কিন্তু কোনো লিগ্যাল স্টেপ নিতে বাধ্য হব। তখনই অঙ্কিত প্র্যাটিকে ফোন করে সেই হোটেলের লোককে প্র্যাটির সাথে কথা বলিয়ে দেয়, আর সেই লোকটা রাজি হয়ে যায় অগ্নিদের বাসুগুরুজির ঘরটা খুলে দেওয়ার জন্য। এরপর সেই ঘরের মধ্যে ঢুকে কথা, আক্কি, ছোটকা, অগ্নি সবাই মিলে খুঁজতে থাকে, কিন্তু রেচা বা বাসুগুরুজি কাউকেই তারা দেখতে পায় না। অগ্নি বলে, দেখেছিস তো, আমি বলেছিলাম না তোদের, ওই লোকটাই এই সমস্ত কিছু ঘটিয়েছে, নাহলে দেখলি কেমন পালিয়ে গেল। আমি ওই লোকটাকে কিছুতেই ছাড়বো না, কথার ক্ষতি করতে চেয়েছিল, কথার ক্ষতি। একটা বাবা কিভাবে তার মেয়ের জীবনটা শেষ করে দিতে পারে, ওনাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। এরপর সবাই মিলে খোঁজাখুঁজি করতে থাকে যদি কোনো ক্লু পায়। কথা একটা গাছের শিকড় খুঁজে পায়। কথা সেই শিকড়টাকে ভালো করে দেখে সবাইকে বলে, আমি তোমাদের বলেছিলাম না যে রেচা, জানাব আর এই বাসুগুরুজির মধ্যে কোনো একটা কানেকশান রয়েছে, এই দেখো এটা হচ্ছে সেই নরখাদক গাছের শেকড়। এরপর কথা বলে, আমাদের এখনই বিনায়ক স্যারের কাছে যেতে হবে, ওনাকে সমস্ত খবর জানাতে হবে। বিনায়ক স্যারের কাছে এসে অগ্নি কথা সমস্ত খবর বিনায়ক স্যারকে জানায়। বিনায়ক স্যার বলে, আমাদের এখনই নাম্বারগুলো ট্রেস করতে হবে। এরপর নাম্বার ট্রেস করে বিনায়ক স্যার জানতে পারে যে এই নাম্বারগুলো বেশিরভাগ কল এসেছে পেহেলগাঁও থেকে। যেটা শুনে অগ্নি অবাক হয়ে যায়। কথা বলে, আমি বলেছিলাম না জানাবের সাথে কোনো লিঙ্ক রয়েছে, দেখেছেন তো পাচক মশাই? তার মানে আমার নিজের বাবা আমাকে মারার জন্য রিচা জানাবের মতো লোকের সাথে হাত মিলিয়েছে, না জানি আরও কত খারাপ কাজের সাথে উনি যুক্ত রয়েছেন। এই বলে অগ্নিকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। অগ্নি বুঝতে পারে কথার মনের অবস্থা ভালো নয় এখন। অগ্নি কথাকে সান্ত্বনা দিতে থাকে আর বলে, তোর কেউ কিছু ক্ষতি করতে পারবে না কথা, আমি তোর সাথে রয়েছি, তুই একা নোস। যারা তোর ক্ষতি করার চেষ্টা করবে আমি তাদের কাউকে ছাড়বো না। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।